আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কি জাতের মোরগ দিয়া খামার শুরু করলে, বাণিজ্যিকভাবে শুরু করলে মোটামুটি ভালো রকমের প্রফিট পাওয়া যাইব আর কি, তার সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো আমি মূলত কয়েকটা জাত নিয়েই লালন পালন করছি, যেটা শেষমেশে বুঝলাম আর কি। তো আমার খামারে আছিল টার্কি আছিল, ফাউমি আছিল, টাইগার আছিল, ব্রাহ্মা আছিল, আর আছিল ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগির বাজার বর্তমানে একবারে ডাউন, একশো পাইকারি রেট আর কি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা চলে আর কি। তো এরকম তিরিশ পঁয়ত্রিশ টাকা সেল দিয়ে আর কি কোনো রকম লাভ করা তো সম্ভব নাও, আরও মূলত কিতা হয় আর কি লস হয় আর কি। তো ব্রয়লার মুরগি যারা করছেন তারা জানেন যে ব্রয়লার মুরগির একটু রোগবালাই বেশি হয় আর কি। তো রেটটা যদি ভালো থাকে তাহলে মর্টালিটি যদি একটু বেশি হয় তাইলে কোনো রকম সমস্যা হয় না আর কি, সব বাদ দিয়া মোটামুটি কিছু ফায়দা হয় আর কি। তো তিরিশ পঁয়ত্রিশ টাকা বা পঞ্চাশ টাকার ভিতরে যে যেরকম সেল দিলে লস হওয়ার সম্ভাবনা বেশি আর কি। তো যারা খামার দেওয়ার চিন্তা ভাবনা করা, বর্তমানে ব্রয়লার মুরগির খামার দেওয়ার কোনোরূপ চিন্তা ভাবনা কইর না, কারণ ব্রয়লার মুরগির খামার দিলে একশো পার্সেন্ট লস হইব আর কি। তো পরবর্তীতে যদি বাজার টাজার বালা হয় তারপরে গিয়া যদি খামার টামার দেন আর কি, তাহলে আলাদা বিষয় আর কি। তো বর্তমানে কোনোরূপ ব্রয়লার মুরগির খামার দেওয়ার চিন্তা ভাবনা করবে না। আর যেটা হইতে আসলাম, বর্তমানে শৌখিন মুরগির ক্ষেত্রে সবচাইতে বেশি চাহিদা যেটার সবচাইতে বেশি চাহিদা লইগা আসিল মুরগি। আসিল মুরগির মাঝে কয়েকটা জাত আছে আর কি। তো একটা আছে হাই কোয়ালিটি প্যারট, যেটা টিয়া টুটোর আসিল মুরগি আর কি। তো এগুলা মূলত বাংলাদেশে খুবই অল্প স্বল্প আছে, হাতে গোনা কয়েকজনের কাছে আছে। এগুলার দাম অতিরিক্ত। তো আমার কাছে আনছিলাম ফার্স্ট পিস আসিল টিয়া টুটের আসিল মুরগি বাচ্চা আনছিলাম। তো এগুলা তিনটা মারা গেছে, বর্তমানে দুইটা আছে, একটা মুরগ একটা মুরগি। ইনশাল্লাহ বাচ্চা টাচ্চা করলে পরবর্তীতে আপনারা জানাইবো আর কি, বেশি টেসি করলে আর কি। তো এগুলা খুবই কম রেয়ার আর কি, হওয়া চলে আর কি, এগুলা খুবই কম বাংলাদেশে আছে। তো আর একটা আছে ইন্ডিয়ান লোকালটা আর কি। তো এগুলা বর্তমানে চাহিদা ভালো আর কি, এগুলার রেটও মোটামুটি টাইগার, ফাউমি, তারপরে টার্কি, ব্রাহ্মা এগুলা থেকে দামে বিক্রি করা যায়। যেমন এক মাসের বাচ্চা ছশো টাকা পিস, দুই মাসের বাচ্চা আটশো টাকা এক হাজার টাকা পিস। তো এরকম ফার্মি মুরগির বাচ্চা সর্বোচ্চ দুই দুই মাসের বাচ্চা বিক্রি করতে পারলে দুইশো টাকা, এর উপরে কোনো রকমও সেল দিতে পারত না। তো বর্তমানে একবারেও ফার্মি হোক, টাইগার হোক, টার্কি হোক, এগুলার বাজার একবারেও মান্দা আর কি। তো টাইগার, ফার্মি বা টার্কি বার্কির খামার দেওয়ার চিন্তা ভাবনা করবা না। বর্তমানে মুরগির খামারের খুবই বাজে একটা টাইম যার আর কি। তো বাজারের খুবই মান্দা চলে আর কি। তো খামার টামার দিলে একটু বুঝা শুনা দিবা আর কি। তো বর্তমানে খামার দেওয়ার শৌখিন মুরগি যদি খামার দিয়া একটু সুন্দর মতো লালন পালন করা যায়, খাঁচা সিস্টেমে করা যায়, ম্যানেজমেন্ট যদি সুন্দরটা সুন্দর করে করা যায়, আর কিছু মুরগির রোগ বালাই আছে আর কি, ওগুলা সম্পর্ক যদি না জানা থাকে তাহলে মুরগি, শৌখিন মুরগি হোক, ব্রয়লার হোক, ফার্মি হোক, দেশি হোক, কোনো মুরগি লালন পালন করে লাভবান হইতে পারত না। কিছু প্রাথমিক কিছু রোগ আছে, যেমন কক্সি, এরপরে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া লাগে, গামবোরোর ভ্যাকসিন দেওয়া লাগে, ফাউমির ফাউল ফক্সের ভ্যাকসিন দেওয়া লাগে। আরও রোগ আছে, সর্দি আছে, ঠান্ডা আছে, ফাউল কলার আছে, মোটামুটি প্রচুর প্রাথমিক রোগ আছে আর কি। এগুলোর সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে খামার কইরা কোনো রূপ ফায়দা করতে পারত না আর কি। তো এগুলা যদি রোগ হওয়ার সাথে সাথে যদি মেডিসিন ইউজ করা যায় আর কি, তাহলে খুবই অল্প টাকার মধ্যেই সমাধান হয়ে যায়। আর যদি দেখা যায় ঠিকঠাক মতো সময় মতো রোগ শনাক্ত করতে পারো না আর মেডিসিন টেডিসিন ইউজ করো না, তাহলে দেখা যাইব প্রচুর লস হয়ে যাব আর কি। আর খামার বাণিজ্যিকভাবে করার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এটা হলো মুরগ কীভাবে রাখা ওর আর কি। তো সবচাইতে সহজ তারপরে সুবিধাজনক হইলে গিয়া খাঁচার মাধ্যমে লালন পালন করা। খাঁচার মাধ্যমে লালন পালন করলে আর কি রোগবালাইটা খুবই কম হয়। আর যে মুরগিগুলা লালন পালন করবা তাদের কাছ থেকে মোটামুটি ভালো পরিমাণ ডিম পাইবা আর কি, তুলনামূলক বেশি পাইবাই। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মুরগি থেকে ডিম নিবেন আর কি, তাগুলা সেগুলা ইনকিউবেটরের মাধ্যমে ফুটানো। আর যে মুরগিগুলা থেকে ডিম নিবেন তো সেগুলাকে কিছু মেডিসিন ইউজ করতে হয়, যেমন ক্যালসিয়াম, ইসেল, এরপরে এডি থ্রি, এগুলা যদি সময় মতো পরিমাণ মতো যদি ইউজ না করা হয় তাহলে দেখা যাইব যেগুলা ডিম পাবেন সেগুলা ইনকিউবেটর থেকে ফুটাইলে ফুটানির কিছু তো ডিম ইনকিউবেটরে নষ্ট হইব, আর যেগুলা বাচ্চা বার হইব আর কি দুর্বল বাচ্চা থাকবো আর মর্টালিটি খুবই বেশি হইব। তো যে মুরগি থেকে ডিম নিবেন আর কি, তো ওগুলাকে সময় মতো পুষ্টিকর খাদ্য দিতে হইব, ভালো মানের খাবার দিতে হইব। আর কিছু ডিম দেওয়ার পর তো বা বুঝলেন প্রচুর পরিমাণ মুরগি থেকে ভিটামিন ক্ষয় আর কি, ক্ষয় হয় আর কি। তো এগুলো তার পূরণ করা লাগে আর কি, A D three, calcium, zinc, ইসেল এগুলা কয়েকদিন পর পর ইউজ করতে হয় আর কি, পরিমাণ মতো ডোজ করতে হয় আর কি। তাহলে দেখবেন মোটামুটি একটা ভালো পরিমাণ মুরগির খামার থেকে প্রফিট হওয়ার আশা আছে আর কি। তো আজকে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো।